বাবা, 10টা টাকা ভিক্ষা দেন না, 10টা টাকা ভিক্ষা দিলে কিছু খাইতে পারতাম বাবা।
আচ্ছা ঠিক আছে, দিতেছি। বাবা, তুমি এখানে? তুমি এখানে কেন?
আরে কি বলছেন আপনি? আপনার কোথাও ভুল হচ্ছে। কই আপনার বাবা? হ্যাঁ, আপনার ভিক্ষা লাগবে না, যান যান যান, আপনি যান গা।
আরে তুমি আমার সাথে মিথ্যে কথা কেন বলতেছো? তুমি আমার বাবা, তুমি আমার কাছে আর কিছু লুকায় না। উঠো। বাবা, কি হয়েছে আমাকে একটু বলো তো।
বাবারে, তুই বিদেশ যাওয়ার পরে তোর বউ আমারে ঘরের থেকে বাইর কইরা দিছে। বৌমা, বৌমা, আমার চারটা খাওয়ান দাও না। এই।